চা পানের নেশা থেকেই চায়ের দোকান দেওয়ার চিন্তা মাথায় আসে আলমগীর মোল্লার। রাজা বাদশা চা, তন্দুরি চা, রসগোল্লা চা, গোলাপ টি, সুলতানি চা সহ আরও কিছু উল্লেখযোগ্য চা, যা স্বাদে গন্ধে অতুলনীয়। তাই তো এই চায়ের স্বাদ নিতে যশোর, ঝিনাইদহ, ফরিদপুর, রাজবাড়ী জেলা থেকে চা প্রেমীরা আসেন মাগুরার শ্রীপুর উপজেলার আমতৈল গ্রামে।
শুনেছি এখানে নাকি ২০০ প্রকারের চা পাওয়া যায়, তো সেই কৌতূহলের জায়গা থেকে এখানে আসা। চাটা খেয়ে দেখলাম যথেষ্ট সুন্দর।
লেমন চা, রাজা বাদশা চা, ক্যাপুচিনো চা, চকলেট তন্দুরি চা, এভাবে 200 প্রকারের চা আসলে ভাবা যায় না। এত সুন্দর একটা ঐতিহ্য আমরা এখনো এখানে পেয়েছি, এজন্য আমরা এখানে আসি, চা খেতে আসি।
দূর দূরান্ত থেকে অনেকেই আসে এখানে চা খেতে। আমরা বন্ধু বান্ধব মিলে এখানে চা খেতে আসি। এখানে বিভিন্ন আইটেমের চা পাওয়া যায়, তো একসাথে আড্ডা দেই বন্ধুরা, চা খাই, ভালো লাগে।
আলমগীরের চায়ের দোকানে রয়েছে ২৭ প্রকারের রং চা, টি ব্যাগ ১০ প্রকারের, ফুলের চা রয়েছে ১১ ধরনের, গ্রিন টি ৪ প্রকারের, কফি রয়েছে ৮ প্রকার, স্পেশাল চা রয়েছে ২০ প্রকার, লেয়ার আইটেম ৭ প্রকারের। সব মিলিয়ে ২০০ প্রকারের চা বানান তিনি। সর্বনিম্ন ৫ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ২৫০ টাকা পর্যন্ত রয়েছে চায়ের দাম।
আমি নিজে একজন চা প্রেমী। আমি বিভিন্ন টি স্টলে যে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে চা খেয়েছি। আসলে চার প্রতি আমার অন্যরকম একটা নেশা কাজ করে, অন্যরকম একটা ভালোবাসা কাজ করে। আর সেই ভালোবাসা থেকে আসলে আমার এই টি স্টল করা। খুব ভালো সাড়া পাচ্ছি, খুব ভালো লোক হয়, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। খুব ভালো আছে আল্লাহর রহমতে, খুব সব অনেক লোক হয়, খুব ভালো চা। আমার এখান থেকে চা খেতে আসে হলো বালিয়াকান্দি, বালিয়াকান্দি থেকে অনেক লোক আসে, কুষ্টিয়া থেকে আসে, তারপর মাগুরা থেকে আসে, ঝিনাইদহ থেকে আসে, বেশ অনেক লোক হয়, অনেক জায়গা থেকে লোক আসে, অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, বলে ভাই আপনার কথা শুনে আমি চা খেতে আসছি, আসলে খুব প্রশংসা করে যায় এসে।
এই চায়ের দোকানে দিনের বেলা অল্প সংখ্যক লোক হলেও বিকেল হওয়ার সাথে সাথেই ভিড় বাড়তে থাকে চা প্রেমীদের। সন্ধ্যার দিকে চায়ের আড্ডায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ চা দিয়ে তাদের পিপাসা মেটান। অনেকেই আবার চা পানের সাথে সাথে জীবনের গল্প শুরু করেন, তখন অন্যরকম এক আবহ সৃষ্টি হয়।
এখানে আসছি আমি চা খাইতে। আশেপাশে আরো অন্যান্য দোকান আছে, কিন্তু আমি এখানে আসছি কারণ এখানকার চা খুবই অথেন্টিক। প্রায় 200 প্রকারের চা বানায় কাকা। আমি তার চা প্রতিদিনই খাই। চা খাইলে মনে হয় যে দেহের ভিতরে একটা প্রশান্তি বা অনুভূতি হয় আমার।
আমার বাসা অনেক দূর, আমি যখন এই রাস্তা দিয়ে চলাফেরা করি তখন এই দোকান থেকে আমি এই ভাইয়ের চাটা খেয়ে যাই, আমার কাছে খুব ভালো লাগে।
আমরা এখানে প্রতিদিন আসি পোড়ামাটির চা খাইতে। পোড়ামাটির চাটা অনেক সুন্দর।
সহজ আগে একটা জায়গা, অনেক দূর দূরান্ত থেকে এই সুনামের উপর শুনে মানুষ চা খেতে এখানে আসেন। আমিও পরবর্তীতে পরে আমার ফ্যামিলি সহ আসবো বলে আশা করি।
হরেক রকমের আকর্ষণীয় চা বানাতে আলমগীর মোল্লা ব্যবহার করেন লবঙ্গ, এলাচ, দারুচিনি, পানি, দুধ, আদা, চিনি, দই, মধু, বিভিন্ন ধরনের মশলা, গুঁড়া দুধ সহ নানা ধরনের উপকরণ। মানুষের মুখে এখন তার বানানো চায়ের সুনাম।